বকেয়া আদায়ে দিল্লী যাচ্ছেন মমতা। বিজেপি সাংসদ বললেন, আজ হিসাব দিলে কাল টাকা দেবে কেন্দ্র। বঞ্চনা ইস্যুতে এবার মমতার পাল্টা কৌশল। মোদি শাহের বঙ্গ সফরের পাল্টা তৃণমূল নেত্রীর দিল্লি সফর। চলতি মাসেই রাজধানী যাবেন মমতা। বকেয়া আদায়ের লক্ষ্যে তার দিল্লি সফর। সেই প্রসঙ্গে বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, আগে বহুবার বলা হয়েছে হিসাব নিয়ে আসুন, এরা হিসাব দিতে পারে না। আরও হিসাব দিলে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে। পয়সা নিয়ে আসছে, খেলা মেলা আনন্দ উৎসব করছে, আর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের প্রাপ্য টাকা তছনছ করে দিয়েছে। নীতি আয়োগের বৈঠকে সব রাজ্যের প্রতিনিধি ছিল, আপনি নিজে যদি নাও থাকেন প্রতিনিধি কেন পাঠালেন না? তার মানে হলো জেনে বুঝে পশ্চিমবঙ্গের মানুষকে আপনি বঞ্চিত করতে চান। আপনার আসল উদ্দেশ্য মানুষ ধরে ফেলেছে। এই নাটক আর কেউ মানবে না। আপনি পাল্টা করবেন নাকি করবেন? যদি দম থাকে করে দেখান। দিল্লিতে গিয়ে সভা করবেন নাকি? পশ্চিম বাংলাতে আগামী দিনে কিচ্ছু করতে পারবেন না, এরকম পরিস্থিতি হতে চলেছে আপনার। কংগ্রেসের মতো আপনার দলটা ইতিহাস হয়ে যাবে। দু চার মাস আছে, যা করার করুন, কোনো রেজাল্ট পাবেন না। এরা টাকা তছনছ করছে, কারো থেকে টাকা নিলে তার হিসাব তো দিতে হবে। সেই টাকা কি করলেন আর কোন খোঁজ খবর নেই, আবার টাকা চাইবেন, এটা হয় না। আপনার যারা বিভাগীয় সেক্রেটারি আছে, সচিব আছে, আজকে পাঠান। চব্বিশ ঘন্টার মধ্যে ভারত সরকার সব হিসাব করে সব মেটাতে প্রস্তুত আছে, কিন্তু আপনি যান না, সেই হিসাব তার উল্টো না বেরিয়ে আসে। যে টাকা দিয়েছে সে টাকা খরচই হয়নি। কোথায় গেল আবাস যোজনার এত টাকা? কোনো গরিব মানুষ টাকা পায়নি। তৃণমূলের যারা ফোরে দালাল তারা টাকা পেয়েছে। জলজীবন মিশনের টাকা নিয়ে এসেছে, তার হিসাব দিতে পারছে না। সব টাকা তছরূপ করেছে, কারো বাড়িতে জল যায়নি। অনেক বিজেপি শাসিত রাজ্যে ও মানুষের কাছে জল পৌঁছেছে। তারা কাজ করছে এদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। এরা কাজের সঙ্গে কোনো মতলব নেই, রাজনীতির সঙ্গে মতলব, আর তার জন্য ভুগতে হচ্ছে রাজ্যবাসীকে। একশো দিনের এত টাকা দেওয়া হয়েছে, সেই টাকার কাজ হয়নি। তৃণমূলের ফোরে দালালরা সেই টাকা তুলে নিয়েছে, জেসিবি পোকলেন দিয়ে কাজ করিয়েছে। একশো দিনের কাজের মানে হলো গরিব মানুষের যাতে বছর অন্তর একশো দিন কাজ পায়, হাতে কাজ করে। আর এখানে কি হয়েছে, গরিব মানুষের অ্যাকাউন্টকে ব্যবহার করা হয়েছে, কুকুর খনন করেছে, আবার ভরাট করে দিয়েছে। আর কেন্দ্র থেকে যারা তদন্ত এসেছিল তারা এগুলো ধরে ফেলেছে। আমার বাড়ি পুরুলিয়াতে, দেখেছি প্রণামটা পালিয়ে গিয়েছে। আর রাত্রেবেলা হিসেব করছে, ঘরে আগুন লেগে যাচ্ছে। এর কারণ হচ্ছে হিসেবে গরমিল, সেই কারণেই টাকা বন্ধ করেছে। বন্ধ করার মানে এই নয় সাধারণ গরিব মানুষ টাকা পাবে না, ওরে দালাল লাগাতে না পায় সেই কারণে বন্ধ করা হয়েছে। হিসাব যদি আজকে দেয় কালকে টাকা দিয়ে দিবে কেন্দ্রীয় সরকার, কিন্তু এরা হিসাব দিতে পারবে না যে পঁচপান্ন হাজার কোটি টাকা নিয়ে এসেছে, পুরোটাই তৃণমূলের নেতারা আত্মসাৎ করেছে।
বাংলা কংগ্রেস বর্তমান যদি কোনো নবযুবককে জিজ্ঞেস করি, তারা বলতে পারবে না কি ছিল বাংলা কংগ্রেস, এরকম ইতিহাস হয়ে যাবে আপনার দলটাই। সেই জন্যে আর দু চার মাস আছে, যা করার করুন, কোনো রেজাল্ট পাবেন না।
কিন্তু প্রধানমন্ত্রী যখন বলছে যে দেশকে আরো মজবুত শক্তিশালী করতে গেলে সব রাজ্যকেও এগিয়ে আসতে হবে, অবিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে তাদেরও এখানে ভূমিকা নেওয়া দরকার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে কিন্তু কেন্দ্রের অনেক প্রকল্পের টাকা আসছে না বা দেওয়া হচ্ছে না।
কে বললো টাকা দেওয়া হচ্ছে না? টাকা দেওয়া হচ্ছে না, টাকা এরা তছনছ করছে। আপনি মনে করুন আপনার গার্জেনের কাছ থেকে কিংবা কারো কাছ থেকে টাকা নেবেন, আর টাকা দেওয়ার পরে হিসেবপত্র দেবেন না, আপনি কি করছেন টাকা, সেই টাকার কোনো কিছু খোঁজ খবর নেই, আর পরবর্তীকালে আবার বলবেন আবার দিন। আমি এখনো বলছি, আপনার যারা বিভাগীয় সেক্রেটারি আছে, সচিব আছে, আজকে পাঠান, চব্বিশ ঘন্টার মধ্যে ভারত সরকার হিসেবপত্র করে সব মিটারে প্রস্তুত আছে। কিন্তু আপনি চান না, কারণ সেই হিসেবে উল্টো বেরিয়ে না আসে। যা টাকা দিয়েছে তার খরচই হয়নি, কোথায় গেল আবাস যোজনার এত টাকা? কোন গরিব ব্যক্তি পেয়েছে সেই আবাস যোজনার টাকা? তৃণমূলের যারা কেডার,
কিন্তু মমতাকেই বোঝে মানুষ বাংলায়।
এটাই সিপিএমও বলতো, আর সেটা একুশে মমতা ব্যানার্জিকে দেখিয়েও দিয়েছিল। তার নিজের বিধানসভা, যে বিধানসভায় দাঁড়িয়েছিলেন সেখানেই জিততে পারেননি। আর দু হাজার এগারোর আগে সিপিএমও এইভাবেই কথাবার্তা বলতো। আজকে বিধানসভায় তাদের কোনো নেতাকে যদি শ্রদ্ধাঞ্জলি দিতে হয়, তাহলে বিজেপির কিংবা তৃণমূলের নেতাদেরকে, বিধায়কদেরকে দিয়ে করাতে হয়। সিপিএমের এই অবস্থা হয়েছে, আর কংগ্রেসেরও সেই অবস্থা হয়েছে। সেটাই আগামী দিনে তৃণমূলেরও হবে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্যের মন্ত্রী বলছেন যে পুলিশের সঙ্গে এরকম ব্যবহার করবে, পুলিশও সেরকম ব্যবহার দেবে, কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে তো সেটা হচ্ছে না।
এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী দেশ বিরোধী একটা ব্যক্তি হচ্ছে, একদম সন্ত্রাসবাদীর নায়ক হচ্ছে। তার বিষয়ে আমি কিছু বলার নেই, ওকে জেলে ঢোকা উচিত আগে। এবং অনুব্রত মণ্ডলের যেটা কথা বলছেন সেটা হচ্ছে, দিদিমণি কি চান সেটা তো পরিষ্কার হয়ে গেছে। একদিকে যে পুলিশদেরকে বলছে কি আপনারা ভালো করে কাজ করুন, আর একদিকে তাদের যে ভাইয়েরা যারা উৎপাত করছে, মারপিট করছে, ঝামেলা করছে, মানে গালাগালি করছে, পুলিশের পরিবারের লোককে উল্টো পাল্টো বলছে, তারা একদম খোলা ষাঁড়ের মতো ঘুরে বেড়াচ্ছে। তো দিদির যে দু ধরনের যে ক্যারেক্টার, এটা মানুষ দেখতে পাচ্ছে। আর এটার কি আছে দু হাজার।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।